ভারতের যারা মিডিয়ার দালাল আছে, এরা আমাদের দেশকে নিয়ে যখন নিউজ রিপ্রেজেন্ট করে, রংপুরের ভাইয়ারা, আমার মনে হয় ভারতের সাংবাদিকগুলো কোনো সাংবাদিক নয়, এরা গুলিস্তানের হকার হওয়ার যোগ্যতা রাখে।
যারা দালাল আছে এরা আমাদের প্রেজেন্ট করে।
এদের যেই যোগ্যতা রিপ্রেজেন্ট করার, নিউজ যখন রিপ্রেজেন্ট করে, মনে হয় যে দ্বিতীয় বিশ্বযুদ্ধ অলরেডি শুরু হয়ে গেছে।
প্রেজেন্ট করে শুরু হয়ে গেছে।
আমার মনে হয় এদেরকে কোনো নিউজ প্রেজেন্টার হিসেবে নয়, এদের যোগ্যতা গুলিস্তানে আন্ডার প্যান্ট বিক্রি করার যোগ্যতা যুবক ভাইয়ারা।
আমার হিসেবে নয়, এদের
আর তোমরা যতই বলো যে বাংলাদেশ থাকবে না, এই থাকবে না, চট্টগ্রাম থাকবে না, এতটা সহজ বাংলাদেশের মানুষকে ভাবলে আপনি ভুল করবেন।
যতই বলো বাংলাদেশ থাকবে না, এই থাকবে না, চট্টগ্রাম থাকবে না,
মনে রাখবেন, পানি যতই নরম হোক, পানির স্রোত যতই ঠান্ডা হোক, বাট পানির স্রোত যখন একবার শুরু হয়ে যায়, পাহাড়কে ভেঙে চূর্ণ বিচূর্ণ করে দেয়।
যতই নরম হোক, পানির ঠান্ডা হোক,
আমরা চুপ আছি মানেই যে আমরা শান্ত তা কিন্তু নয়।
কিন্তু নয়।
মাথায় রাখতে হবে, যখন যুদ্ধ শুরু হবে মুসলমানদের বিজয় আল্লাহ নিশ্চিত করে দিবে। যুবক ভাইয়ারা আমার, শহীদ আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী হুজুর বলেছিলেন, ভারতের সঙ্গে একটা যুদ্ধ হবে, হিন্দুস্তানের সঙ্গে একটা যুদ্ধ হবে, তবে সেই যুদ্ধে যে মুসলমানরা অংশগ্রহণ করবে তারা কোনো কাপুরুষের বাচ্চা হবে না, সব বীর বাহাদুরের সন্তান হবে এরা।
বলেছিলেন ভারতের সঙ্গে যুদ্ধ হবে, যুদ্ধ হবে, তবে সেই গ্রহণ করবে
যুবক ভাইয়ারা, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, দুই ধরনের মানুষ আল্লাহর জান্নাতে প্রবেশ করবে।
বলেছেন
এক হচ্ছে তারা,
হচ্ছে তারা,
রংপুরের ছেলেপেলেরা এদিকে তাকাও, ওদিক কিচ্ছু না, এদিকে তাকাও।
এদিকে তাকাও, হচ্ছে তারা
এক হচ্ছে তারা যারা ঈসা আলাইহিস সালামের সঙ্গে সাথী হয়ে যুদ্ধে অংশগ্রহণ করবে, তারা কিয়ামতের দিন জান্নাতে প্রবেশ করবে।
সাথী হয়ে করবে, তারা প্রবেশ করবে।
দ্বিতীয় হচ্ছে তারা হিন্দুস্তানের সঙ্গে একটা যুদ্ধ হবে, তার নাম হবে গজওয়ায়ে হিন্দ।
হচ্ছে তারা যুদ্ধ হবে,
এই যুদ্ধে যে মুসলমানরা অংশগ্রহণ করবে, বুকের তাজা রক্ত দিয়ে শহীদ হবে, তাও আল্লাহ জান্নাতে প্রবেশ করবে।
যুদ্ধে অংশগ্রহণ করবে,
ঠিক কিনা বলে? অতএব ভারত যদি ভেবে থাকে ইসকনকে দিয়ে অন্য কাউকে আবার ক্ষমতায় বসাবে, অনেক বড় ভুলের মধ্যে বসবাস করছেন আপনারা, অনেক বড় ভুলে আছেন।
ভেবে থাকে বসাবে,
রংপুরের ভাইয়েরা, 5 আগস্টের সকালবেলা প্রধানমন্ত্রীর হাতে কিন্তু র্যাব ছিল, বিডিআর ছিল, আর্মি ছিল, সেনাবাহিনী ছিল, পুলিশ ছিল, এয়ারফোর্স ছিল, ল্যান্ড ফোর্স ছিল, তথাকথিত গুন্ডালিক বাহিনীও তার হাতে ছিল।
সকালবেলা র্যাব ছিল, আর্মি, সেনাবাহিনী, এয়ারফোর্স ফোর্স ছিল, তার হাতে ছিল।
এত কিছু দিয়েও তো আপনি ক্ষমতার চেয়ারকে ধরে রাখতে পারেন নাই।
রাখতে পারেন
আর এখন আপনি মামুর বাড়ি দিল্লি গিয়ে মারামারি লাগায় দিবেন, আর আমরা বলবো যে ঠিক আছে আপনি চলে আসেন, চট করে ঢুকে পড়েন।
মারামারি লাগাই দিবেন, আর আমরা বলবো ঠিক আছে আপনি চলে আসেন।
এতটা সহজ বাঙালি আমরা নয়।
স্পষ্ট পয়গাম দিচ্ছি আমার রংপুরের ভাইরা, যদি আগামীতে এই দেশকে কালেমার পতাকা দিয়ে পথ পথ করে উড়াতে হয়, এই দেশের কালেমার পতাকা পথ পথ করে উঠবে প্রথমে রংপুরের মাটি থেকে যুবক ভাইরা। অতএব কেউ যদি ভাবে ইসকন দিয়ে সাম্প্রদায়িক দাঙ্গা লাগিয়ে দিয়ে স্বৈরাচারকে আবার ক্ষমতায় নিয়ে আসবে, মারাত্মক ভুল ধারণায় আছেন। যদি আগামীতে ডাক আসে, রক্ত দিয়ে শহীদ হয়ে নিজের বুকের তাজা রক্ত দিয়ে আল্লাহর এই জমিনকে আবার পবিত্র করতে হবে, আল্লাহর রাজ কায়েম করতে জীবন দিতে হবে, জীবন দিতে শহীদ আবু সাইদের মতো কারা কারা প্রস্তুত? হাত আল্লাহকে দেখায় দাও।
নারায়ে তাকবীর! নারায়ে তাকবীর! ইসলামের শত্রুরা।